Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ, ফুটবল সব খেলার সেরা বাঙালি তুমি ফুটবল। সেই ফুটবল খেলা নিয়ে একটা গবেষণা করেছেন বিজ্ঞানীরা, সেটা আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে শোনাচ্ছি। নতুন একটা গবেষণা ইঙ্গিত করছে যে ক্যাফিন ফুটবল খেলোয়াড়দের সিদ্ধান্ত গ্রহণের দক্ষতাকে বা দক্ষতার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ইরানের স্টাফোর্ডশায়ার ইউনিভার্সিটি এবং সিরাজ ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে যে খেলার আগে ক্যাফিন সেবন করলে ফুটবল পাসের নির্ভুলতা উন্নত হতে পারে। এটি অধিক সংখ্যক পাসের সাথে জড়িত আরও কৌশলী খেলার ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে। স্ট্যাফোর্ডশায়ার ইউনিভার্সিটির games technology senior lecturer doctor Puya Soltani ব্যাখ্যা করেছেন, ক্যাফিন সবচেয়ে জনপ্রিয় খাদ্য তালিকাগত সম্পূরকগুলির মধ্যে একটি, যা ফুটবল সহ ব্যায়ামের সময় সুবিধা প্রদান করতে দেখা গেছে। তবে গবেষণায় দেখা গেছে যে ক্যাফিন মনোযোগ, নির্ভুলতা এবং গতি বাড়াতে পারে, সেই সাথে শক্তি এবং মেজাজের সব প্রতিবিত বা সব প্রতিবিধিত পরিমাপও। তবে সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত নেওয়ার মতো উচ্চতর জ্ঞানীয় ফাংশনগুলিতে ক্যাফিনের প্রভাবগুলি প্রায়শই বিতর্কিত হয়, তাই আমরা এটি তদন্ত করার সিদ্ধান্ত নিয়েছিলাম। ষোলো থেকে সতেরো বছর বয়সী বারো জন তরুণ ফুটবল খেলোয়াড় সিদ্ধান্ত গ্রহণ এবং পাস করার নির্ভুলতার ওপর ক্যাফিনের প্রভাব অন্বেষণ করার জন্য একটি সিরিজের টাস্কে অংশ নিয়েছিল। অংশগ্রহণকারীরা পাঁচটি সংক্ষিপ্ত দশ মিনিট এবং পাঁচটি দীর্ঘ তিরিশ মিটার পাসের পাশাপাশি লাফবড় সকার পাসিং টেস্ট, যা পাস করা ড্রিবলিং, নিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত নেওয়া সহ দক্ষতা মূল্যায়ন করেছে। গবেষকরা তারপরে বিভিন্ন গেম প্লে পরিস্থিতিতে সিদ্ধান্ত গ্রহণের পরিমাপ করার জন্য একটি কম্পিউটার টাস্ক ব্যবহার করেন। অংশগ্রহণকারীদের দশটি সিমুলেটেড প্রাক রেকর্ড করা ইভেন্টের সেরা ফলাফল নির্ধারণ করতে বলা হয়। অংশগ্রহণকারীরা একবার তিন মিলিগ্রাম পার কেজি বডি ভর ক্যাফিন গ্রহণের পরে এবং একই পরিমাণ প্লাসিবো খাওয়ার পরে একবার কাজগুলি সম্পূর্ণ করেছিলেন। ফলাফল এবং বিশ্লেষণ, ফুটবলাররা ছোট পাশে এক দশমিক সাতষট্টি পার্সেন্ট বেশি নির্ভুল এবং দীর্ঘ পাশে তেরো দশমিক আটচল্লিশ পার্সেন্ট বেশি নির্ভুল ছিল যখন তারা প্লাসিবোর তুলনায় ক্যাফিন সেবন করেছিলেন। যাই হোক, অংশগ্রহণকারীদের সিদ্ধান্ত গ্রহণ সাত দশমিক চোদ্দ শতাংশ কম এবং লাফবড় সকার পাসিং টেস্ট স্কোর তিন দশমিক উনপঞ্চাশ শতাংশ কম ছিল যখন তারা প্লাসিবোর তুলনায় ক্যাফিন গ্রহণ করেছিলেন। সিরাজ ইউনিভার্সিটি থেকে নেগার জাফরি বলেছেন, যদিও ক্যাফিন সেবনের আগে এবং পরে প্রায় সকল অংশগ্রহণকারীদের মধ্যে সংক্ষিপ্ত পাসের নির্ভুলতা সামঞ্জস্যপূর্ণ ছিল, দীর্ঘ পাসের ক্ষেত্রে পারফরম্যান্স ভিন্ন। অধিকন্ত বেশিরভাগ অংশগ্রহণকারীরা ক্যাফিন খাওয়ার পরে সিদ্ধান্ত গ্রহণে এবং লাফবড় সকার পাসিং টেস্টে কম স্কোর করেছে। এটি সুপারিশ করতে পারে যে উচ্চ সংখ্যক পাস সহ আরও জটিল কাজগুলি খেলার এক ঘন্টা আগে কম মাত্রায় ক্যাফিন খাওয়ার দ্বারা নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে। গবেষকরা অবশ্য পরামর্শ দিচ্ছেন না যে ফুটবলারদের ক্যাফিন সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত এবং খেলার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এর প্রভাব সম্পর্কে আরও গবেষণার সুপারিশ করা উচিত তারা বলছেন। ফুটবল ম্যাচ চলাকালীন খেলোয়াড়দের অবশ্যই প্রতিপক্ষের অবস্থান, দলের সংগঠন এবং সময়ের চাপের মধ্যে বিভিন্ন সংকেত প্রক্রিয়া করতে হবে। পাস করার ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যেখানে একটি ভালোভাবে সঞ্চালিত পাস স্কোর করার সুযোগ তৈরি করতে পারে, বলছেন ডক্টর সোলতানি। উনি বলছেন, আমাদের অনুসন্ধানগুলি দেখায় যে এটি ক্যাফিন গ্রহণের দ্বারা প্রভাবিত হতে পারে এবং প্রশিক্ষকরা প্রশিক্ষণে অন্বেষণ করার জন্য এই পারফরমেন্স মেট্রিক্সগুলিকে দরকারি বলে মনে করতে পারেন। অনেকগুলি পরিমিতি জড়িত থাকতে পারে। শরীরের ওজন থাকতে বা শরীরের ওজনের সাথে সম্পর্কিত ক্যাফিনের ডোজ, ক্যাফিন গ্রহণের ফ্রিকোয়েন্সি এবং খেলোয়াড়দের নির্দিষ্ট অবস্থান বা তাদের খেলার ধরন। উদাহরণস্বরূপ, পাশের নির্ভুলতার সামান্য হ্রাস একজন মিডফিল্ডারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তবে একজন গোলরক্ষকের জন্য কম প্রভাব ফেলতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।